অনেক কিছু অবশিষ্ট বা প্রায় বাতিল করে দেওয়া কম দামি উপাদান দিয়েও অসাধারণ সব জিভে জল আনা খাবার তৈরি হয়। এরকমই একটি হলো কাঁটা চচ্চড়ি। আমার বাবার খুব প্রিয় একটি খাবার। প্রায়ই আমাকে কাঁটা চচ্চড়ির কথা বলেন। সেদিন ছিল ফাদার্স ডে, তাই ভাবলাম বাবার প্রিয় এক খাবার রেঁধে বাবাকে গিফট দিই। সেদিন কিভাবে রেঁধেছিলাম ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি, যাতে আপনারাও আমার মতো খুব সহজেই এই অসাধারণ রেসিপিটা বাড়িতে একবার ট্রাই করতে পারেন। নমস্কার, welcome to P D media network. Kanta chorchori রাঁধতে প্রথমে যেটা লাগবে সেটা হলো ভেটকি মাছের কাঁটা। ভেটকি মাছের ফিলে কেটে নেওয়ার পর মাছের মাথা সহ কাঁটা আলাদা করে খুব অল্প দামে মাছের দোকানগুলো বিক্রি করে। আমি এখানে এক কেজি মাছের কাঁটা নিয়েছি। মাছের কাঁটা শুধু কাঁটা নয়, এতে অল্প অল্প মাছও থাকে। ভালো করে ধুয়ে নিয়েছি। ও হ্যাঁ, মাছের তেলটাও নেবেন সঙ্গে, এতে আরও স্বাদটা ভালো হয়। তবে আমি মাছের তেলটা পাই।
আগে পাইনি সেদিন।
এটাকে ম্যারিনেট করতে লাগবে এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লবণ দিয়ে ভালো করে মাখিয়ে আধ ঘন্টার জন্য রেখে দিলাম। এবার কাঁটা চচ্চড়ির জন্য স্পেশাল মশলাটা তৈরি করে নিলাম। এই মশলার জন্য লাগবে দু চামচ গোটা ধনে, এক চামচ মৌরি, এক চামচ জিরে, একটুখানি দারচিনি, ছটা এলাচ, ছটা লবঙ্গ, ছ সাতটা শুকনো লঙ্কা, ব্যাস এই কটা। এবার অল্প আঁচে এগুলোকে একটু নাড়াচাড়া করে ভেজে নিলাম। এই সময় আঁচটা জোরে করবেন না, তাহলে মশলাটা পুড়ে যেতে পারে। মশলাটা ততক্ষণ ভাজুন যতক্ষণ না একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসছে। তাহলে খুব সহজেই কাঁটা চচ্চড়ির জন্য মশলাটা রেডি হয়ে গেল। এবার এটাকে ঠান্ডা করে নিয়ে লঙ্কার বোঁটাগুলো তখন ফেলে দেওয়া হয়নি, এবার সেগুলো ফেলে দিয়ে মিক্সিতে গুঁড়িয়ে নিয়ে রেখে দিয়েছি। ননস্টিক কড়াই নিয়েছি, প্রায় একশো মিলি মতো সর্ষের তেল নিয়েছি। সর্ষের তেল দিয়েই এই রান্নাটা খুব ভালো হয়। এই তেলেই পুরো রান্না হয়ে যাবে, আর নিতে আর লাগবে না। তেলটা গরম হলে মাছের টুকরোগুলো ভেজে নেব। অল্প অল্প করে মাছগুলো ভেজে নিতে হবে ভালো করে। আঁচটা মিডিয়ামে রেখে মাছের টুকরোগুলো ভালো করে ভেজে নিতে হবে, না হলে মাছের আঁশটে গন্ধটা রয়ে যাবে। আমার সব মাছগুলো ভাজা হয়ে গেল। তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, এটাকে সরু করে কেটে নিয়েছি। ওই মাছ ভাজার তেলের মধ্যে পেঁয়াজ কুচুগুলো কড়ায় চালান করে দিলাম।
এই সময় আঁচটা মিডিয়ামে রাখবেন। পেঁয়াজগুলো নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। পাঁচ ছটা কাঁচা লঙ্কা এই সময় কুচিয়ে দিয়ে দিয়েছি। আপনারা যারা ঝাল খেতে পছন্দ করেন সেই মতো একটু কম বেশি করে নেবেন। সাত আট মিনিটের মধ্যেই দেখবেন পেঁয়াজের রংটা এরকম হালকা লাল হয়েছে। এই ফাঁকে তিনটে মাঝারি মাপের টমেটো স্লাইস করে কেটে নিয়েছি। এবার রংটা হালকা লালচে হয়েছে। এবার এতে দিয়ে দিলাম দু চামচ আদা রসুন বাটা। এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যায়। এবার এতে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। আঁচটা একদম লো করে দিয়ে তিরিশ চল্লিশ সেকেন্ড আবারও এটাকে মিশিয়ে নিতে হবে। এভাবে তেলের মধ্যে একটু হলুদ আর কাশ্মীরি লঙ্কা দিলে রংটা খুব সুন্দর আসবে, পরে দিলে হবে না। এর পরে দিয়ে দিলাম কেটে রাখা টমেটোগুলো। এগুলো ভালো করে মিশিয়ে নিয়ে এতে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এই লবণটা দিলে টমেটোগুলো তাড়াতাড়ি গলে যাবে। আমি একদমই এতে জল দিইনি, পুরোটাই জল ছাড়াই রান্না হয়েছে। টমেটোগুলো গলে যেতে যেতে এতে মিশিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলো। মাছগুলো ভালো করে মিশিয়ে নিলাম। আঁচটা লো টু মিডিয়ামে রেখে এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দিলাম চার পাঁচ মিনিট। এতদূর যদি আপনি ভিডিওটা দেখে থাকেন তাহলে আপনি রান্নাটা শিখেই ফেলেছেন, কারণ রান্না প্রায় হয়েই এসছে। তাহলে চটপট একটা লাইক দিয়ে দিন, আর এই রাঁধুনির আরও রান্না দেখতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। এবার আস্তে আস্তে মাছের কাঁটাগুলো থেকে আস্তে আস্তে জল বেরোনো শুরু করবে। পুরো রান্নাটাই জল ছাড়াই হচ্ছে। স্পেশাল ভাজা মশলাটা যেটা প্রথমে রেডি করেছিলাম, আবার পুরো পুরোটা ভালো করে মিশিয়ে এক থেকে দেড় মিনিট ঢাকা দিয়ে দিলাম। এবার রান্না একদম রেডি। এবার শেষ সামান্য একটু কুচিয়ে রাখা ধনে পাতা ছড়িয়ে দিলাম। আশা করি একদম সহজ পদ্ধতিতে এই দারুণ কাঁটা চচ্চড়ি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। গরম ভাতের সঙ্গে এই রেসিপিটা জাস্ট জমে যাবে। আপনারা ঠিক এইভাবে ট্রাই করে দেখবেন, আমি হলফ করে বলতে পারি দুর্দান্ত হবে। আমার বাবার দারুণ পছন্দ হয়েছিল। খেতে খেতেই বলছেন মাঝে মাঝে এটা করলে বেশ ভালো হয়। আমি বললাম রোজ না খাওয়াই ভালো, তবে একবার দুবার খাওয়া যেতেই পারে। আপনারা অবশ্যই ট্রাই করে আমাকে জানাবেন কিন্তু। আজ টাটা।